ওয়াও, কি সুন্দর হাঁটছে। আমরা এখন আছি কলকাতা জুতে। এটার নাম অ্যাকচুয়ালি আলিপুর চিড়িয়াখানা। সো আমরা এখন এখানে এলাম, এখন পুরো পার্কটা ঘুরে দেখবো, I mean চিড়িয়াখানাটা, জুটা ঘুরে দেখবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ঘুরবে ঘুরবে এখন ঘুরবে।
কি সুন্দর রেড কালারের পাখিগুলো।
এমনি বিশাল বড় বড়। আমি মোবাইলে দেখছিলাম না, ডাব ছিলে খাইছিল এই পাখিগুলো।
দেখো
কতক্ষণে ঘুরবি রে, অনেক বড় এরিয়া তো।
বিশাল বড় এরিয়া।
কোন দিক দিয়ে কোন দিকে যাবে তাও তো বুঝতে পারছি না।
ওই এক লাইন করে যাবে, এদিক দিয়ে ওই এদিকে যাবে, ওইটা ওইখানে যাবে, ওইটা এই করে। ওটা কি হাঁস বলে? ওটা কি হাঁস?
ডাকো ডাকো,
ডাকলে আসবে নাকি?
এত ঘুমাইলে হবে না তো।
এই দেখো বন্ধুরা, ওখানে বাঘ বসে আছে।
এত মানুষ ওকে দেখতে আসছে আর ও ঘুমাচ্ছে।
বিশাল বড় তো।
এই দেখো বন্ধুরা, বাঘ বসে আছে।
গরুর মতন গরুর বাচ্চা যেরকম হয়।
গরুকে বাঘ বানায় রাখে না তো।
এই পা দেখো, পা দেখো, পা
এই দেখো বন্ধুরা, পা নাড়ছে বাঘ।
ও আমি ওইটাই ভাবছিলাম, বলতে চাইছিলাম বাঘের জন্য এইটাই জল।
বিশাল মোটা বাঘ।
বলে যাবি পার না হতে পারছি না।
ঠিকই আছে, সেভ করে রাখে না ভালো, বুঝলা?
চল বন্ধ দেখবো।
না দেখাইলাম কিন্তু, নাহলে তো চলে যেত এখনই বলতেছিলাম।
ব্ল্যাক কালারের বার্ড, বাট বার্ডটার নাম কি বুঝতে পারছি না, কি বার্ড আছে।
আমি বলে দেবো
হ্যাঁ বলো, এদিকে তো লেখা আছে, বাট আমি যাচ্ছি ওইদিকে। হ্যাঁ দেখো, হেলমেটেড কিউরাসো অক্সিপক্সি।
হেলমেটেড কিউরাসো, কিউরাসো। এদিকে আসো, এদিক দিয়ে ঘুরবো, এদিক দিয়ে ঘুরে এদিকে বাড়াবো।
এখন সবসময় মেয়ে ফেলে চলে আকাশে মেয়ে।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর ময়ূর।
দেখি দেখি, বাহ
দেখো কি সুন্দর ময়ূরটা, একদম কাছ থেকে আমরা দেখছি, কি ভালো লাগছে। আরে ক্যামেরার সামনে কেন হাত আনিস? আরে আমার ভাইটা বড্ড বাজে। দেখো পাখিগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। ওপরে দেখো কত পাখি বসে আছে। সত্যি এই চিড়িয়াখানায় বিভিন্ন রকমের অ্যানিমেল, বার্ডস সব রয়েছে, যেগুলো সত্যিই খুব ভালো লাগছে। এখানে কত রকমের পাখি দেখো, কত রকমের পাখি রয়েছে। Really amazing. ময়ূরটা তো সত্যিই দারুণ। অ্যাকচুয়ালি আমাদের হাতে আজকে সময়টা খুবই কম, আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ রাস্তায় মিছিল ছিল। সো বাস অনেক লেটে এসেছে, সেই জন্য আমাদের হাতে সময় নেই। আমাদের যেহেতু আজকে রাতেই ব্যাক করার ট্রেন আছে রাত 8:30টায়, তো আমাকে ঠান্ডা লেগে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। এবার হাতে সময় খুব কম, তাই খুব শর্ট টাইমে আমাদের ঘুরতে হবে। তাই তোমাদের সঙ্গে খুব একটা বেশি হয়তো শেয়ার করতে পারবো না, তবুও আমি চেষ্টা করবো খুব অল্প অল্প হলেও তোমাদের সঙ্গে কিছুটা হলেও এই জুর সৌন্দর্যটা তোমাদের কাছে তুলে ধরার। সো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
ওনার ছেলে শামশের শেখ।
কেমন লাগছে তোমাদের চিড়িয়াখানায় ঘুরতে এসে?
খুব ভালো।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, বলার মতো না।
সত্যি খুব সুন্দর। তোমার কেমন লাগছে?
এরপরে আমরা জিরাফ দেখবো, তারপরে বন মানুষ দেখবো।
কি কি দেখলে?
আপাতত পাখি দেখলাম, টাইগার দেখলাম,
টাইগার, রাইট, টাইগারটা খুব সুন্দরভাবে বসেছিল, ময়ূরটা খুব সুন্দর ছিল,
ময়ূর দেখলাম, আরো দেখবো। মাত্র সবে ঢুকলাম, জার্নি এখনো অনেক দূর।
অনেক রকমের বার্ডস ছিল। তবে হাতে সময় খুব কম। এই যে ঠাম্মা খুব খুশি, মা ভাই কোথায় গেল আগে?
এবার ফটো ফটো ফটো
হ্যাঁ ফটো।
লাভ নাই ভিডিও।
এই দেখো কত বড় বড় মাছ রয়েছে এখানে, কিছু নড়ছে, কি সুন্দর, রিয়েলি অ্যামেজিং।
ঝিলটা বেশ বড়, অনেক বড় ঝিল এটা।
প্রচুর মাছ রয়েছে, অনেক বড় ঝিলটা। হ্যাঁ দেখো,
আরে তোমরা তো চলে যাচ্ছ, একটা ফটো মটো কিছু
ফটো নেবো, আসো আসো।
কত উঁচা করেছে জিনিস, অরিজিনাল মোবাইলে ফোবাইলে দেখে অরিজিনাল দেখি, আমাদের মোবাইলটা টিভিতে অরিজিনাল।
দেখো কত বড় জিরাফ,
হাঁটছে ওইদিকে জায়গায় এসে তো ওই সামনে আসছে,
কি সুন্দর হাঁটছে, কি ভালো লাগছে দেখতে। দেখো কতগুলো, Wow, it's really amazing.
বিশাল জায়গা রাখছে, আর ওই ঘরে যা থাকে রাখছে। Giraffe নিয়ে ফটো তুলে সেদিকে।
नहीं जाएंगे और अच्छा भी कि नहीं आया धुआं।
দেখো কতটা ভিড় হয়েছে, সবাই হেঁটে হেঁটে আসছে, মা বাবা ঠাম্মা, প্রচুর ভিড় হয়েছে। দেখো এখানে সমস্ত অ্যানিমেলস আর বার্ডসগুলোর পিকচার আছে,
বিস্কুট খাও। আমি পরে খাবো, পরে খাবি। আচ্ছা ঠিক আছে, পাইলে খা, আমরা দুজনে খাই।
না, আমি আর পাইলাম খাবো।
কিছু কিছু দোকানও আছে।
হ্যাঁ, তুই যে সাদা
এই দেখো লায়ন বসে রয়েছে, বেশি জুম করলে হেজি হচ্ছে।
মাথা সিংহ সিংহ দেখতে পাচ্ছি, ওই মাথা উঠে 20 টাকা নিয়ে 20 টাকা।
আই রে হ্যাঁ, চিল্লানো রে। হাতি আছে এই পাশে, হাতি, আর এই পাশে আছে হচ্ছে গন্ডার। এদিকেও যেতে হবে, এদিকেও যেতে হবে।
কি জিনিস গো?
হাতি হাতি।
এই হাতি হাতি, আমরা না সেবকে যেতে যে হাতিটা দেখছিলাম আরো বড় ছিল।
আরে এইটাই তো
ওইটা না কি কি লাঠিটা ফেলা দিল, বড় ওইটা, ওরা খাম্বা উঠাচ্ছে কেন?
সিরিয়াস বললাম, এটাই ছিল।
বাচ্চা খেলতেছে, দেখ ওই কাঠটা খেলছে, দেখ ওইটা কাঠটা উঠাইতে খেলে, দেখ দেখ পাগলা কাঠ
দেখো এলিফ্যান্ট, কত বড় এলিফ্যান্ট, এই যে হেঁটে হেঁটে আসছে।
ও শক্তি শক্তি প্রদর্শন করতেছে,
হ্যাঁ খেলে দেখ সিংহ নিচে ফেলা দিবে মনে হয়।
খেলায় দিবে মনে হচ্ছে, নিচে পারলো না,
ওদের রাখছে ওই জন্য, ওরা খেলে বলেই দিচ্ছে, ওইটা নিচে ফেলা দিবে।
খাওয়ার চেষ্টা করবে মনে হয়, পারতেছে না, সাইজটা ছোট হয়ে গেছে।
দেখো এলিফ্যান্ট কি করছে।
এটা সিস্টেম আছে, কানটা বড় বলে পিছন দেখতে পায়, পিছন দেখতে পেলে সব শেষ করে দিবে, পিছনটা দেখতে পায় না বলে।
ও নিজের চেহারা জানে না।
হ্যাঁ
এলিফ্যান্টকে নিয়ে কিন্তু ফটো তুলবোই, কারণ এটা কাছে আছে একদম।
এইটা দেখাই যাবে, এটা ভিডিও কর, ভিডিও কর, খেলতে ভিডিও কর, খেলতে পারবে ফটোতে ভিডিও কর, ওইটা পিঠের মধ্যে লাঠিটা পড়বে, ওইটা ভিডিও কর।
হ্যাঁ ফটো আমরা তুলবো। দেখো এলিফ্যান্টটা কিভাবে খেলছে।
এদিকে আসো,
দেখো বন্ধুরা, এখানে দুটো হাতি কি সুন্দর নিজেদের মতন খেলছে। আমরা এখন রয়েছি আলিপুর চিড়িয়াখানা ইন কলকাতা। সো এখানেই দেখো হাতি রয়েছে, অনেক কিছু রয়েছে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাতি দুটো দেখো কি সুন্দর খেলছে।
জলের চ্যানেলে উঠছে এখন।
হ্যাঁ, ওইটা একটু বড়।
দেখো বন্ধুরা, রয়্যাল বেঙ্গল টাইগার।
জল খাবে, জল জল।
ও, এদিকে দারুণ দৃশ্য, দারুণ। এই জলে নামবে। এই পাশে আয়। ওই যে 5-6 kilo করে মাংস খাওয়া, বুঝছ?
Wow, Really amazing.
জেগে আছে।
আরে পয়সাতে টিকিট কাটছি, ঘুরে দেখা আমাদের।
হ্যাঁ, শুধু ঘুমিয়েই থাকে।
আমি কথা হচ্ছে না।
এত টাকা খরচা করে ঢুকলাম, দেখতেই পারি না।
লেজ দেখাচ্ছে।
এই এইদিকে আছে সাদা।
বাঘ ঘুমিয়ে পড়েছে, টাইগার ঘুমাচ্ছে। হেই, উঠবে না, আমাদের আওয়াজে কি আর উঠবে? এটা হোয়াইট টাইগার না? দেখো friends, white tiger.
ও ভাবতেছে যদি
Wow, it's really amazing.
এখানে কপালে মারলে গুলি করবে। কাইটে রাখছে, ওর ভিতরে ওই সামনে ওই নাকের ওখান থেকে গুলি মারলে।
এটা হচ্ছে রাইনোসেরাস।
ইয়ে একটা দেখা যায় চেহারা ওই যে পরে কাটে কাটে দিয়ে হ্যাঁ খালি ওই জায়গাটাই নরম হয়। আর এই যে শক্ত লোহা, গুলি রিটার্ন করে, গুলি ঢোকে না।
ক্রোকোডাইল, কতগুলো ক্রোকোডাইল পরপর পরপর বসে রয়েছে। দেখো চিড়িয়াখানার মধ্যে সত্যি আমরা অনেক কিছু দেখলাম আজকে, আর সত্যি খুব ভালো লাগছে। তো আমরা মোটামুটি শেষ প্রান্তে চলে এসেছি ভিডিও। তো দেখো ক্রোকোডাইল রয়েছে এখানে।
আচ্ছা, দিয়ে আসো, দিয়ে আসো, তুলে না, দিয়ে আসো। বেরোবো না। হ্যাঁ? কোথায়? আমি?
তুই হাতটা যে নষ্ট করলি।
জেব্রা,
গেটে বেরোর ডান দিকে বলছিল।
জেব্রা।
এই যে শিল্পাঞ্জির ছবি আছে, I love my zoo.
হ্যাঁ, আছে কিনা বাইরে দেখ, ঘর থাকবে ওদিকে এইটা। হ্যাঁ, এইটা, এই যে বসে আছে।
শিল্পাঞ্জি।
এই যে, এই যে। বাবা, ওই যে।
এদিকে দেখ, কথা লেখা থাকবে, এই যে এখানে।
ভাই, একে তো মনে হচ্ছে মেডেল পরিয়ে দিয়েছে।
একটা সেলফি নিবো আমি ওদের সাথে, চল। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ব্লগটা দেখে? আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। সো ফ্রেন্ডস, আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।